এক সপ্তাহ।
আপনার রাস্তা কি লেগে আটকেছেন?
রাস্তা আমরা যে কারেন্ট নাই এক সপ্তাহ, পানি নাই।
কারেন্টের লেগে আজকে এক সপ্তাহ কারেন্ট নাই।
এরপরে যাইয়া আমরা মাসের ভিতরে পনেরো দিনও কারেন্ট থাকে না, ফোলা ফানি লেয়া পড়ার কষ্ট।
তারা দুইজন কারেন্টের ডিউটি করতো, অন একজনও তাই না, একজন যাই আরেকজন তাই, আবার অনেকদিন ধরে এমনি কারেন্ট নাই।
তারা এন ডিউটি থাকতো দুইজন, দুইজনের মধ্যে একজন থাকে, অনেকদিন থাকেও না,
আগে চারজন স্টাফ আসলো।
একজনও থাকে না। কারেন্ট নাই করলে তো দুঃখ হয় না, কি করবো কেডা?
পোলাপাইন স্কুলে যেতে না, রাস্তা দিয়ে কত কষ্ট, রাস্তাঘাটে নাম তারা না,
তো আপনারা এন এন স্টাফ আছে, স্টাফ থেকে তারা আইছে না?
না না, এই পর্যন্ত তারা একদিনও ইয়া চাইছে না,
আমরা একটু বৃষ্টি হলে নামতারে না, তারা আইয়ে না। তারা ফোন করলে কই আইবো, এই কথা কইয়ে তারা আইয়ে না।
আচ্ছা দাদা, শোনেন শোনেন।
একদিনও চা না।
তারা না রাস্তাঘাটের লেগে কারেন্ট নাই। তার আগে চারজন স্টাফ ডিউটি করতো, এরপর এখন দুইজন তারা ফোন করলে কই I I I কে তারা আইয়ে না।
কি গরম, আর এই গরমে কি মানুষ কারেন্ট ছাড়া
এটি করলে কেমন হইব?
বাইকে বাড়ি দিব। রাত রাত যাবি না। এই কষ্ট, এই মতিনগর কারেন্ট না কষ্ট শালগোড়া।
মতিনগর এত বড় একটা এরিয়া, কারেন্ট বলে আবার আর মানুষ বন জঙ্গলের এলাকা বাস করে, কত সুন্দর কারেন্ট থাকে। কারেন্ট নেই আজকে এক সপ্তাহ।
হ্যাঁ।
আমি কই তো তোমরা তোরা একজন কমিলি।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.